হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ Torikul ইসলাম, বর্তমানে চায়নাতে পড়াশোনা করতেছি। আমি আজকে আপনাদেরকে অসাধারণ একটা জিনিস দেখাবো, টেকনোলজির দিক দিয়ে চায়নারা কতটা এগিয়ে আছে সেটাই আজকে একটু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ড্রোন আমাদের কলেজের। তো এখানে শেখানো হচ্ছে যে কিভাবে ড্রোন চালাতে হয়। তো চলেন দেরি না করে দেখা যাক এই ড্রোনটা দিয়ে আজকে কি কি করে সেটা আজকে দেখবো। এখানে দুইজন স্টুডেন্টকে শেখানো হচ্ছে কিভাবে একটি drone fly এবং ল্যান্ড করতে হয়।
你围墙这个你围墙要乱动，这样 掰上下，然后到那
তো এখানে একজন লাউসি দুইজন স্টুডেন্টদেরকে শেখাচ্ছে যে কিভাবে একটা drone চালাতে হয়। তো অলরেডি ড্রোনটি on হয়েছে, এখন ফ্লাই করবে।
这往上走。
তো দেখা যাক এই ড্রোনটি কি কি করে আজকে সেটা দেখবো। অলরেডি ফ্লাই করছে। ফার্স্ট টাইম দেখার পর আমি ভাবতেছিলাম যে আমাদের কলেজের হয়তোবা এই ড্রোনের সাহায্যে ভিডিও মেক করা হবে, কিন্তু পরে দেখি যে একটি লাল বল টেবিলের উপরে রাখা হয়েছে, যেটা এই ড্রোনের সাহায্যে নিয়ে একটি নির্দিষ্ট বক্সের মধ্যে রাখতে হবে। বক্সটি মাঠের মধ্যে আছে। তো চলেন দেখা যাক নিতে পারে নাকি। ও সেই অসাধারণ, অনেক স্মুথলি ভাবে কিন্তু এই ড্রোনটি বলটি ক্যাচ করছে। তো দেখি এখন ড্রোনটি ঠিকভাবে এই বক্সে রাখতে পারে নাকি সেটাই এখন দেখবো। ও শিট, বক্সে ফালাইতে পারলো না। I think again আবার ট্রাই করবে। তো চলেন দেখা যাক কি করে। এগেইন ট্রাই করার জন্য আবার ড্রোনটি দিয়ে বলটি স্মুথলি ভাবে এবারও নেওয়া হয়েছে। তো দেখি এবার সঠিকভাবে বক্সে রাখতে পারে নাকি। অ্যাকচুয়ালি আমাদের জীবনটাও এমন যে বাধা আসবে, বিপত্তি আসবে, এর মধ্যেও যদি সেটা ওভারকাম না করতে পারি তাহলে কখনোই আমরা সফল হতে পারবো না। তো জীবনটাও এমন আর কি, যদি শিক্ষা নিতে চান সব জায়গা থেকেই শিক্ষা নেওয়া যায়। প্রথমবার ব্যর্থ হয়ে যদি আপনি ওভারকাম না করতে পারেন, মানুষের কথায় যদি নিজেকে বিলিয়ে দেন, মানুষ তো সমালোচনা করবেই, এটা স্বাভাবিক। আপনি যদি ভালো কাজ করেন তাহলেও সমালোচনা হবে, খারাপ কাজ করলেও সমালোচনা হবে। যারা সমালোচনা করে আপনি যেখানেই থাকেন সেখানেই আপনার সমালোচনা করবে। আপনি যদি তাদের কথায় কান দেন তাহলে তো আপনিও ভালো কিছু করতে পারবেন না, তাদের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য থাকলো না। তো চলেন দেখা যাক আজকে এই ড্রোনটি সঠিকভাবে এই বক্সের মধ্যে রাখতে পারে নাকি সেটাই দেখবো আজকে। তো চলেন দেখি। ও গ্রেট, রাখতে পারছে কিন্তু। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এরকম অসাধারণ ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে আমাকে অনুপ্রেরণিত করবেন যেন আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
ভাই টেকনোলজির দিক দিয়ে চায়না কতটা এগিয়ে আছে যেটা মানে সামনাসামনি না দেখলে কখনো বুঝতে পারবেন, মানে আপনি চিন্তা করতে পারবেন না ওরা টেকনোলজির দিক দিয়ে কতটা উন্নত। শুধু আমরা চিন্তা ভাবনার কারণে অনেক পিছিয়ে আছি। একটা মানুষের চিন্তা ভাবনার কারণে কতটা পিছিয়ে থাকে সেটাই আমরা আজকে প্রুফ পাইলাম। তো আমাদের চিন্তা ভাবনার অবশ্যই পরিবর্তন করতে হবে, উইদাউট আমরা কখনোই নিজেদেরকে ডেভেলপ করতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, অসাধারণ এক কোনো ভিডিওতে দেখা হবে আবার।
অসাধারণ কোনো কিছু নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।